অবশেষে গত আঠাশে এপ্রিল ডক্টর ব্যবহারের অনুমোদন দিয়েছেন এবং তার ফলশ্রুতিতে উনত্রিশে এপ্রিল স্টার্লিংকে লাইসেন্স হস্তান্তর করা হয়েছে দুটো লাইসেন্স দেওয়া হয়েছে তার মানে এখন থেকে বাংলাদেশে স্টারলিং অপারেট করতে পারবেন এবং বাংলাদেশিরা স্টার্লিং ইন্টারনেট সেবা ব্যবহার করতে পারবেন গত তেরোই ফেব্রুয়ারি দুবাই থেকে ডক্টর ইনুস ইলন মাস্ককে ফোন করেছিলেন এবং সেই ফোনে তিনি বাংলাদেশে স্টারলিংকের প্রমোট করার কথা বলেছিলেন এবং পরে তিনি দেশে ফিরে উনিশে ফেব্রুয়ারি ইলন মাস্ককে চিঠি দেন যে লিঙ্ককে বাংলাদেশে তারা চান তারপরে এই প্রসেস চলছে আলোচনা চলছে খুব রিসেন্টলি আপনারা জানেন যে ড ইনুস কাতারে গিয়েছিলেন একটি পরিবেশ বিষয়ক সম্মেলনে যেটি ছিল কাতারের পরিবেশ নিয়ে এবং সেখানে কোন সরকার প্রধান একমাত্র সেখানে যোগ দিয়েছিলেন তার তেমন কোন রোল ছিল না কিন্তু সেখানে তিনি এই যে স্টারলিং কোম্পানির যে ইন্টারনেট যে ভাইস চেয়ারম্যান একজন তার সাথে মিটিং করেছেন এবং সেখানে কথাবার্তা চূড়ান্ত করে এসেছেন যে বাংলাদেশে স্টার্লিং কিভাবে অপারেট করবে এবং তারই ফলশ্রুতিতে বাংলাদেশে পরীক্ষামূলক সম্প্রচার কিন্তু চলছে এবং ধারণা করা হচ্ছিল যে বাংলাদেশে স্টার্লিং অপারেট করার জন্য সাধারণত তিন মাসের মতো সময় লাগবে কিন্তু আমরা দেখলাম খুব দ্রুত গতিতে স্টার্লিং কে সমস্ত ধরনের লাইসেন্স দেওয়া হলো তার স্টার্লিং অ্যাপ্লাই করেছে বিটি আর কাছে এই এপ্রিল মাসে বিটিআরসি এটা রিভিউ করে সরকারকে জানিয়েছে কনসার্ন মিনিস্ট্রিতে জানিয়েছে এবং খুব দ্রুতই তারা লাইসেন্সটি পেয়ে গেল স্টার লিঙ্ক হলো এটা একটা স্যাটেলাইট নির্ভর ইন্টারনেট সেবা আমাদের যে ইন্টারনেটগুলো রয়েছে সেগুলো কেবল নির্ভর সাধারণত সেগুলো এই সাবমেরিন কেবল দিয়ে কানেক্টেড হয় পরবর্তীতে সেগুলো তার এবং টাওয়ারের মাধ্যমে কানেক্টেড হয় তো যার ফলে হয় কি সারা বাংলাদেশের সব জায়গায় এই ইন্টারনেট সেবাটা একইভাবে দেওয়া যায় না কিন্তু স্টার লিঙ্ক আসলে যেটা হবে স্টার লিঙ্কের মাধ্যমে এটি সারা বাংলাদেশে বিশেষ করে প্রত্যন্ত দুর্গম অঞ্চলে চরাঞ্চলে যেখানে সাধারণ ইন্টারনেট ব্যবহারের অনেক বন্ধকতা থাকে সেখানে স্টার লিঙ্ক খুব সহজেই ব্যবহার করা যায় সভাপতিই স্টার লিঙ্ক নিয়ে যারা এই তথ্য প্রযুক্তি নিয়ে ভাবেন যারা ইন্টারনেট নিয়ে কাজ করেন তারা সভাপতি পুলকিত বোধ করতে পারে কিন্তু হঠাৎ স্টার লিঙ্ককে নিয়ে একটু তাড়াহুড়া কেন স্টার বাংলাদেশে এবং ভারতে প্রবেশ করার চেষ্টা করছে সেই দুই সাল থেকে আমরা আমাদের যখন তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী পলক ছিল তখন আমরা দেখেছি যে এর প্রতিনিধি দল বাংলাদেশে এসেছে তারা ভারতেও গেছে আলোচনা চলছিল আলোচনা আগাচ্ছে কিন্তু সময় লেগেছে ভারতে তো এখনো স্টার এর সাথে তাদের চূড়ান্ত চুক্তি হয়নি বা লাইসেন্স দেয়নি একমাত্র শ্রীলঙ্কা শ্রীলঙ্কা স্টার রয়েছে পাকিস্তান খুব রিসেন্টলি তাদের টেম্পোরারি লাইসেন্স দিয়েছে আর বাংলাদেশ তাদের উনত্রিশে এপ্রিল ফুল লাইসেন্স দিয়ে দিয়েছে দশ বছরের জন্য এই লাইসেন্স দিয়েছে তো এখন যেটা বলছিলাম যে কি শর্তে স্টারলিং বাংলাদেশে অপারেট করতে দেওয়া হলো এটি এটি নিয়ে আমাদের তারা চুক্তিগুলো কিছুটা রিলিজ করেছে বিশেষ করে এই ইন্টারনেট প্রোভাইডার যারা আছে তারা জানে যে কি কি শর্তে দিয়েছে ডক্টর ইনুস প্রথম দিন যেদিন ফোন করেছিল তিনি বলেছিলেন যে স্টার হবে গ্রামীণ ফোন এবং গ্রামীণ ব্যাংকের আরেকটা সম্প্রসারণ এবং এর মধ্যে দিয়ে নারীর ক্ষমতায়ন যুবক শ্রেণীর কর্ম যেগুলো বলে এম্পাওয়ারমেন্ট এসব উনি মানে এগুলো ওনার কিছু বাতা কথা আছে উনি কেও সেই কথাগুলোই বলেছে কিন্তু স্টার্লিং কি আসলেই এই তাড়াহুড়া করে নেওয়ার পেছনে বাংলাদেশের গ্রামীণ নারীর ক্ষমতায়ন কিংবা ইয়াং জেনারেশনের এই জব প্রসপেক্টের জন্য নাকি এর পেছনে হিডেন কোন এজেন্ডা আছে আমরা কেঁচো খুবতে গিয়ে দেখলাম যে বিশাল সাপ বেরিয়ে পড়েছে আপনারা জানেন যে আমার আমাদের পার্শ্ববর্তী যে প্রতিবেশী দেশ আছে মিয়ানমার সেই মিয়ানমারের রাখাইন রাজ্যে এই কিছু সশস্ত্র সন্ত্রাসী গ্রুপ তারা আন্দোলন সংগ্রাম করছে এবং তার মধ্যে এই আরাকান আর্মি এবং আরও কয়েকটা গ্রুপ ন্যাশনাল ফ্রন্ট এরা মিলে এরা মিলে এই মোটামুটি রাখাইন রাজ্যের একটা বড় অংশ কিন্তু তাদের দখলে নিয়েছে এবং রোহিঙ্গারা মিয়ানমার সরকারের পক্ষে ছিল বিশেষ করে যে আরাকান রোহিঙ্গা সলিডাইটি যে অর্গানাইজেশনটা আছে এই সশস্ত্র গ্রুপটা কিন্তু মিয়ানমারের পক্ষে এবং আরাকান আর্মির বিপক্ষে ছিল আপনাদের খেয়াল আছে কিনা যায় না যে গত মার্চ মাসে নারায়ণগঞ্জ থেকে আরসার চিফ আতাউলাস আরো নয় জন সহ গ্রেপ্তার হয়েছিল এবং তারপর তারা আর্মির তত্ত্বাবধানে ছিল এবং আর্মি এই আরসা এবং আরাকান আর্মিকে মোটামুটি মিলিয়ে দিচ্ছে যে আগে যেখানে তারা দুটা গ্রুপ ছিল আরাকান আর্মি ছিল বৌদ্ধদের সশস্ত্র সংগঠন আর রোহি ছিল হলো রোহিঙ্গা মুসলমানদের সংগঠন এই দুটা সংগঠনকে এক করে তারা রাখাইন রাজ্যে মায়ানমারের জান্তা সরকারের বিরুদ্ধে সংগ্রামে রাজি করিয়েছে এখন এই যে রাখাইনের যে সশস্ত্র বিদ্রোহী গ্রুপ নন স্টেট অ্যাক্টর যাদের সাথে বাংলাদেশ সরকার এখন কাজ করছে সাধারণত লিগালি বা প্রকাশ্যে এই নন স্টেট অ্যাক্টরদের সাথে একটি দেশের সরকারের কাজ করবার কোনো সুযোগ নেই কিন্তু বাংলাদেশ ফর্মালি এই আরাকান আর্মিদের সাথেই কাজ করছে বলা যায় তারা বলেছে যে তারা নীতিগতভাবে সম্মত হয়েছে তারা তাদের করিডোর দিয়েছে ইন দা নেম অফ হিউম্যান করিডোর আর মানবিক এই নামে তারা আরাকান আর্মিকে সব ধরনের সাহায্য দিচ্ছে যদিও বলা হচ্ছে খাবার ওষুধ এবং নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রে এই করিডোরের মাধ্যমে যাবে রাখাইন রাজ্যে কিন্তু এর পাশাপাশি অলরেডি আমাদের কাছে তথ্য এসেছে যে এর পাশাপাশি বিভিন্ন মানে মারণঘাতী অস্ত্র আরাকান আর্মির হাতে এই করিডোর দিয়ে তুলে দেওয়া হচ্ছে এবং এখানে বাংলাদেশ আর্মিকে জড়ানো হচ্ছে রামু ক্যান্টনমেন্ট এটা টেন ডিভিশন এর সাথে সেভেন্টিন্থ এবং টোয়েন্টি ডিভিশন জড়িয়ে গেছে তো একটা যুদ্ধ পরিস্থিতি তৈরি হয়েছে কিন্তু এই আরাকান আর্মি এবং অন্যান্য সশস্ত্র গোষ্ঠীর একটা সমস্যা ছিল যে তাদের মধ্যে যোগাযোগের যে ইন্টারনেট পরিষেবা ছিল সেটা খুবই লিমিটেড ছিল কারণ মিয়ানমার গভর্নমেন্ট এই মিয়ানমারের সব সীমান্ত এলাকায় ইন্টারনেট সার্ভিস বন্ধ করে দিয়েছিল তাদের কোনো ইন্টারনেট সার্ভিস ছিল না তো আরাকান আর্মি এবং অন্যরা বেসিক্যালি বাংলাদেশের বিভিন্ন মোবাইল সিম ইউজ করে তাদের কমিউনিকেশনটা কন্টিনিউ করতো কিন্তু এখন যেহেতু সেখানে আমেরিকান সোলজার সিভিলিয়ান থাকবে এই করিডোর এবং যুদ্ধ রিলেটেড সেই জন্য এবং যেহেতু আরাকান আর্মিদের একটা তারা অল আউট একটা অ্যাটাকে যাবে বলে ধারণা করা হচ্ছে কারণ রাখাইন রাজ্যে এখনো তিনটা ভাইটাল টাউনশিপ কিন্তু জান্তা মায়ানমার জানতার অধীনে রয়েছে তাদের মধ্যে একটা হলো যা রাজধানী রাজ্যের চা আর একটা হল মানাং টাউনশিপ এই তিনটা দখলে নেওয়ার জন্য আরাকান আর্মি একটা অল আউট অ্যাটাকে যাবে সো তাদের কমিউনিকেশন ইম্প্রুভ করার জন্য এই স্টার্লিং প্রযুক্তি অলরেডি আরাকান আর্মির হাতে তুলে দেওয়া হয়েছে এই আরাকান আর্মিকে তথ্য প্রযুক্তি যোগাযোগে সমৃদ্ধ করার জন্য আরো এনরিচ করার জন্য বেসিক্যালি আনার জন্য এত তাড়াহুড়া করা হলো যেখানে কম সময়ে তারা এই অপারেশনে চলে যাচ্ছে সুতরাং এই যে আমি আমরা বারবার বলছি যে বাংলাদেশকে বাংলাদেশের ভূখণ্ডকে বিদেশি শক্তির হাতে তুলে দেওয়া হচ্ছে বাংলাদেশকে যুদ্ধের মধ্যে ঠেলে দেওয়া হচ্ছে সেই তার সাথেই আরো বেশি সম্পৃক্ততা বাড়লো আরাকান আর্মির মতো সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠীদের হাতে অত্যাধুনিক স্টার্লিং প্রযুক্তি তুলে দেওয়ার জন্য এবং ডক্টর ইনুস বিদেশি শক্তির ইঙ্গিতে ইশারায় এই বিধ্বংসী পদক্ষেপটি গ্রহণ করলেন এবং আরও মজার ব্যাপার হল যে সাধারণত এই মোবাইল প্রোভাইডার্স যারা আছে বাংলাদেশে গ্রামীণ ফোন বলেন বাংলা লিঙ্ক বলেন এয়ারটেল বলেন বা রবি বলেন এরা সরকারকে কিন্তু একটা বড় অঙ্কের টাকা দেয় বাংলাদেশ সরকার যখন থ্রি জি লাইসেন্স প্রদান করার জন্য নিলাম ডাকলো এবং থ্রি জি লাইসেন্স প্রদান করে চারটা ইন্টারনেট কোম্পানি কাছ থেকে সরকার পেয়েছিল প্রায় তিন হাজার কোটি টাকা পেয়েছিল লাইসেন্স ফি আবার যখন ফোর জি দিল তখন এই চারটা কোম্পানি কাছ থেকে সরকার পেয়েছিল পাঁচ হাজার একশো চৌচল্লিশ কোটি টাকা সংখ্যাগুলো একটু মনে রাখবেন এবং ফাইভ জি লাইসেন্স বিক্রি করে সরকার ইন্টারনেট কোম্পানিগুলোর কাছ থেকে পেয়েছিল যে চারটা কোম্পানির কথা বললাম বাংলা লিঙ্ক গ্রামীণ ফোন এয়ারটেল আর রবি ফাইভ জি লাইসেন্স বিক্রি করে বাংলা সরকার পেয়েছিল সাত হাজার সাতশো কোটি টাকা এছাড়াও প্রতি বছর এই চারটি মোবাইল কোম্পানি থেকে সরকার প্রায় পাঁচশো থেকে ছয়শো কোটি টাকা বিভিন্ন রাজস্ব আদায় করতেন কিন্তু আপনি শুনলে অবাক হবেন যে এই যে স্টার লাইসেন্স ফি কত স্টার করেছে তার অ্যাপ্লিকেশন ফি ছিল মাত্র পাঁচ লাখ টাকা স্টারলিংকে দেওয়া হয়েছে দশ হাজার ইউএস ডলারে মানে বারো লাখ বা সাড়ে বারো লাখ টাকায় যেখানে আপনার হাজার হাজার কোটি টাকা সরকার আয় করে এক একটা মানে মোবাইল কোম্পানি থেকে হাজার কোটি টাকার বেশি পাল লাইসেন্স আর্ন করে সেখানে আপনি মাত্র সাড়ে বারো লাখ টাকা স্টার এর মতো অত্যাধুনিক প্রযুক্তির লাইসেন্স ফি নিলে মানে এটা কোনো টাকাই না এছাড়াও আরো আরো আছে আমি একটু দেখে বলি আবেদন ফি হিসেবে স্টারলিংক দিয়েছে পাঁচ লাখ টাকা লাইসেন্স বাবদ দিয়েছে দশ হাজার ডলার আর ব্রডব্যান্ড সার্ভিসের নিবন্ধন ফি হিসেবে বছরে দেবে মাত্র সাঁত্রিশ লাখ টাকা প্রথম দুই বছর লভ্যাংশের থেকে কোনো টাকাই স্টার্লিং সরকারকে দেবেন না তৃতীয় বছরে যদি লাভ হয় তাহলে লাভের তিন পার্সেন্ট বাংলাদেশকে দেবে ষষ্ঠ ইয়ারে ষষ্ঠ বর্ষে গিয়ে লাভের ফাইভ পয়েন্ট ফাইভ পার্সেন্ট স্টার্লিং সরকারকে দেবে আপনারা বুঝতে পারছেন যে একবারে পানির দরে যাকে বলা হয় যে পানির দরে এর হাতে লাইসেন্স তুলে দেওয়া হয়েছে এবং তাদের লভ্যাংশ থেকেও খুব নামমাত্র টাকা বাংলাদেশ সরকার নেবে সবতই একজন বাংলাদেশি নাগরিক হিসেবে আমরা প্রশ্ন তুলতে পারি যে কেন এত সামান্য টাকা স্টার বাংলাদেশে অপারেট করার সুযোগ দেয়া হলো কার সাথে আমি আগে একটু আগেই যে বললাম বাংলাদেশের মানুষের জন্য যতটা না স্টার লিঙ্ক তার চেয়ে অনেক বেশি এটি নেওয়া হয়েছে আরাকান আর্মিকে হেল্প করার জন্য কারণ স্টার লিঙ্কের কানেকশন ফি অ্যারাউন্ড 65 70 আর 75000 টাকা এরকম হবে তো কয়টা পরিবার এই 70 হাজার টাকা দিয়ে এই কানেকশনটা নিতে পারবে এবং মাসে মিনিমাম 15 হাজার টাকা এটা চার্জ করবে সো হয়তো কর্পোরেট কোম্পানিগুলো বড় বড় কোম্পানিগুলো বা যেসব ফ্রিল্যান্সার যারা অনেক আন্ড করে তারা হয়তো এই কানেকশনটা নিতে পারে কিন্তু যে যে গ্রামীণ মহিলাদের ক্ষমতায়নের কথা বলা হচ্ছে দুর্গম অঞ্চলের সাধারণ মানুষ দরিদ্র মানুষের কথা বলা হচ্ছে তারা তো এই টাকা দিয়ে স্টার লিঙ্ক নিতে পারবে না আপনি দেখেন স্টার লিঙ্ক কিন্তু কানেকশনের জন্য চেষ্টা করছে কিন্তু ভারত তাদের লাইসেন্স ফি হিসেবে বলেছে প্রতি বছরের লাভের এইট পার্সেন্ট দিতে হবে আট পার্সেন্ট আপনি চিন্তা করতে পারেন ভারতের একটা কোম্পানির লাভের এইট পার্সেন্ট কত হিউজ পরিমাণ টাকা আফ্রিকাও তারা কিন্তু এই স্টারলিং কানেকশানের চেষ্টা করছে লেসেতো তারপরে গিনি গিনি এরকম আরো আরো সোমালিয়া বোধ তিনটা দেশে তারা অলরেডি কানেক্ট করেছে সাউথ আফ্রিকা আবার একটা নিয়ম আছে যে আপনি যখনই বিদেশি কোনো কোম্পানি সেই দেশে যাবেন থার্টি পারসেন্ট ওনারশিপ তাদের এই ডিসভান্টেজ পিপুল কে দিতে হবে তো এটা নিয়ে স্টারলিং এর সাথে এখনো কোনো মানে সমঝোতায় সাউথ আফ্রিকা পৌঁছতে পারেনি স্টারলিং বলছে এটা রেসিজম এটা ব্ল্যাক পিপল এর পক্ষপাতিত প্রতি পক্ষপাতিত্ব কিন্তু সাউথ আফ্রিকান গভর্নমেন্ট বলছে এই শর্ত মেনেই ছয়শোর বেশি বিদেশি কোম্পানি সাউথ আফ্রিকায় কাজ করছে সব জায়গায় স্টার লিঙ্ক কে কিন্তু নেগোশিয়েট করতে হচ্ছে কিন্তু বাংলাদেশের মতো এরকম পানির দরে আর কেউ তাদের লাইসেন্স দেয়নি কিন্তু যেহেতু বাংলাদেশে সাধারণ মানুষ নয় এখানে ইন্টারেস্টটা অন্য জায়গায় এবং এর মধ্য দিয়ে আরাকান আর্মিকে আমরা নানানভাবে